সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে। আপনারা জেনে থাকবেন, অর্ধ ভোর বেলায় আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেস যোগে ধানমন্ডি উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের প্রাণপ্রিয় এক বড় ভাই তথা টঙ্গী শাহাজুদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজের সুনামধন্য অধ্যক্ষ আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেনের বড় ভাই অসুস্থ হয়ে ঢাকা একটি হাসপাতালে আইসিইউতে মৃত্যুর সাথে লড়ছেন। আমরা ওনাকে দেখার জন্য, ওনার খোঁজখবর নেওয়ার জন্যই আজকে আমাদের এই সকালবেলা যাত্রা। আমরা মহান রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করব, মহান আল্লাহ পাক ওনার কুদরতি নিশান দিয়ে যেন আহমদ আলী ভাইকে, হাজী আহমদ আলী ভাইকে সুস্থতা দান করেন এবং ওনার পরিবারের সদস্যবৃন্দুর আশা ভরসা পূরণ করেন, সুস্থ করে ওনাকে পরিবারের মাঝে ফিরিয়ে দেন। মহান আল্লাহ পাক ইচ্ছা করলে পারেন না এমন কিছু নেই। সেই আল্লাহ দরবারে আমরা লাখো শুকর আদায় করি, আল্লাহ যেন এই আহমদ আলী ভাইকে সুস্থ করে আমাদের মাঝে, পরিবারের সকলের মাঝে ফিরিয়ে দেন। আপনারা জেনে থাকবেন, আমরা যতটুকু জেনে এসেছি, আমাদের পরিচিত আহমদ আলী ভাই অত্যন্ত সরল এবং নম্রভদ্র একজন লোক। এলাকায় এমন কোনো মানুষ, এমন কোনো জনসাধারণ খুঁজে পাওয়া যাবে না যে মানুষটি এই আহমদ আলী ভাইকে চেনেন না এবং ওনার সম্বন্ধে জানেন না। আসলে সত্যিকার অর্থে খুব মিশুক মানুষ, অবিরাম সকলেরই মঙ্গল কামনা করেন এবং ন্যায়সঙ্গত কথা বলে আসেন। সে ব্যক্তিটি অসুস্থ হয়ে ধানমন্ডি পপুলার হাসপাতালে আইসিইউতে মৃত্যুর সাথে লড়ছেন।
আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবার নিকট আমার প্রত্যাশা থাকবে, আবেদন থাকবে, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করেন। আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে পারম গেটের সন্নিকটে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই কুয়াশাচ্ছন্ন এলিভেটেড ওয়ের আজকের এই দৃশ্য। সকালবেলা জ্যামজট মুক্ত, তেমন কোনো যানবাহন আর দেখা যাচ্ছে না। দু একটি যানবাহন থাকলেও খুব মন্থর গতিতে সুন্দর এবং নিরিবিলিভাবে গন্তব্যস্থানে যাওয়ার চেষ্টা করছেন। আবার কোনো এক সময় আপনাদের মাঝে আরও কোনো দৃশ্য, আরও কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা আমাদের মাঝে থাকবেন, আমরা প্রত্যাশা করি। আমরা আপনাদের নিকট আরও প্রত্যাশা করি, দূর দূরান্ত থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের নিকট প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন এবং অপরকেও দেখানোর জন্য সাহায্য করবেন, শেয়ারের মাধ্যমে সাহায্য করবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের শ্রেষ্ঠ অফিস, বাংলাদেশের শ্রেষ্ঠ বিল্ডিং, বাংলাদেশের শ্রেষ্ঠ ঘর, যাকে উপাধি হিসেবে আমরা জাতীয় সংসদ ভবন বলে থাকি, কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন আমরা জাতীয় সংসদ সামনে গেছেই আমরা আজকে।